Welcome back guys, Eid Mubarak. আজকে হচ্ছে ঈদের দিন, সারা রাত না ঘুমায় দেন হচ্ছে এখন
সারা তুই চুরি করছো?
তুই কি করছিস?
আমি তো রাত ভরে ঘুমাইছি।
তুই রাত ধরে তুই ঘুমাইছিস? মোবাইল টিপছে কে? তো যাই হোক, সারা রাত জেগে থাকার পরে নামাজে যাচ্ছি। তো ঈদের দিন আপনাদের সবাইকে ঈদ মোবারক। আর আজকে ঈদের দিন কি কি করতেছি সেটা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো, সেই পর্যন্ত সবাই আজকে সাথেই থাকুন। আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সবার দাওয়াত আজকে ঈদের দিনে। আম্মা এখনো রেডি করতেছে কিছুক্ষণ। আম্মা, আম্মা ঈদ মোবারক।
3 মিনিট আছে আর।
তো তো সময় খুব কম, দ্রুত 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 যাওয়া লাগবে। দাদা আমি আগে স্যান্ডেলটা পরি। বাজে হচ্ছে সকাল 8টা। আর সবাই এখন নামাজের সবাই এখন 1:30 বাজতে হচ্ছে। ঈদ মোবারক।
সালাম।
এখন নামাজ হইছে, তুই খালি সালামি চাস। তোকে শুন, তোকে আমি বুঝছিস ভার্চুয়াল তোরা সালামি দেবো।
তুই আমি তুই আর সালামি আমি তোমার ভার্চুয়ালি সালামে শেষ তোমার।
তুই আমাকে তাহলে ভার্চুয়াল সালাম দিবি, তাহলে আমার তো পকেট থেকে টাকাটা যাবে।
আমি তোমারে ডাইরেক্ট দিছি হলো গিয়ে সালাম, তুমি আমার ডাইরেক্ট দিও সালাম।
আচ্ছা ওটা দেখা যাক।
বলতে বলতে দেখা যাক, বলতে না হাতে হাতে 1000 কম কম।
এখন হ্যাঁ নামাজই তো শেষ হইল না, কোলা করলেই তুই করলি না, সালামি তো করলি না। এখন এখন
ভিডিও।
টাকার জন্য দেখছেন কি করে ও মুসল্লিগুলো। এখন নামাজের ভাই আজকে সবাই খুব দ্রুত ঘুমের থেকে উঠে চলে আসছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রিফাত ঈদ মোবারক।
ধরতে পারতেছি না,
ঈদ মোবারক।
রাস্তায় এসে
দূর থেকে করা যাবে,
আমি ভাই নড়তে পারতেছি না সারা রাত থেকে। পুরা ভাই আমার নিয়ন্ত্রণ এখন।
তোর পা কি তোর নিয়ন্ত্রণের বাইরে।
হুজুরের তো মোনাজাত শেষই হইতেছিল না। ওরে ভাই,
গাইস সবার সাথে কোলাকুলি করে তিনবার তিনবার করে কোলাকুলি করে ঈদ মোবারক জানায় এখন বাসার দিকে যাব। সারা রাত যেহেতু ঘুমাই নাই, হয়তো বা ঘুমাবো নিচে, বাসার নিচে কাউরে পাইলে অবশ্যই তাদের সাথে কোলাকুলি করবো। এই যে ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই ধরো একবার না তিনবার, একবার দুইবার তিনবার।
হ্যাঁ, রিফাতের কাছে যাও, রিফাতের কাছে যাও।
এই সালাম না
এই বাসায়
বাসায় জলদি।
ডেফিনেটলি আমার বাসা থেকে শুরু করবি।
কি অবস্থা রে?
ঈদ ভাই মোটামুটি শেষ, এখনো আছে, এখনো শেষ হয় নাই।
আরে গুলিতে এমনি পড়ে এটা করতে পারবো না। আচ্ছা, গেম চলতেছিল।
আরে কি গেম এটি?
সবার সাথে
এই বাসায় আসো তাড়াতাড়ি বাসায় এসো কিন্তু।
না, সব সেমি একসাথে যাই।
হ্যাঁ ডেফিনেটলি। আমি ভাই আমি একটু কি করে
ফার্স্ট দাদা, আমি এটা রাখলাম।
যাকে যাকে সামনে যাকে যাকে পাচ্ছি সবাই দাওয়াত করতে আমি এখন বাসার দিকে যাব।
হ্যাঁ, এবার বলো কি হিসাব করতেছিলে তুমি?
আমি সত্যি ঘুমের জন্য আমি অনেক ক্ষুধার্ত, তো আমি এখন ঘুমাবো।
ঘুমের জন্য অনেক ক্ষুধার্ত।
দেখি পিছনে রিফাত।
রাতের কি করে বলতো, আবার তোমার চুরি
আমি রাত ভরে পিসিতে কাজ করছি,
পিসির মতো চুরি ডাকাতি করছো না
চুরি ডাকাতি এখন পিসিতেও করা যায়?
মনে হয়?
কি করছিস?
না, তোমার মতন নাকি?
আমার তো মনে হয় পিসিতে তুই চুরি ডাকাতি করস।
আর না, আমি বললাম যে কি জানি বলতে ভুলে গেছি তো, ডাকাত চোর না, চোর বললে ইজ্জত লাগে না।
গাইস এখন ঘুমাইতে যাব, ঘুমাইতে উঠে তারপর।
সারাদিন তো ঘুমের উপর রয়েছে, রাত ভরে ঘুমের উপর, দিন ভরে।
গাইজ, পাপার কলিগ অ্যান্ড হচ্ছে ওনার শ্বশুর আসছেন।
ঈদ মোবারক।
এই আসছে বলে।
আবার ওর ভাই, বড় ভাইয়া আসছে।
এই শামস কই?
আপা নিয়ে আসেন, একটু নিয়ে আসেন, আপা নিয়ে আসেন, আপা একটু নিয়ে আসেন
শামস এটা আরো তোমাদের সাথে ওদের সাথে নিতেও যাবো, কিন্তু কথা হচ্ছে শামসকে ডাক দাও না।
একটু।
এ ভাই ঈদ মোবারক।
হ্যাঁ,
ঈদ মোবারক।
আমরা যাচ্ছি, আমরা লেট করতেছি।
কি অবস্থা সিফাত ভাই?
এই তোমাকে আমি কতবার ফোন দিছি ভাই?
কতবার দিচ্ছ?
কতবার দিছি, কতবার দিছি?
কয়বার দিচ্ছ বলো তুমি?
আমি তো তোমাকে, আমি না হলে আমি তোমাকে 8 থেকে 9 বার, তোমাকে 8 থেকে 9 বার।
বাইর করো না, আমি দেখে
আমার ফোনটা তো দরকার।
গাইজ, এখনের পর্ব হচ্ছে এলাকার ছোট ভাইদের সালামি।
ওদের কে কইতা রে?
তুই সালামি পাইছস না?
কে কইতা?
একটারও পাইছি এই জায়গায়? পাই নাই কিন্তু। এবার আমাকে সালামিটা দেওয়া উচিত।
ভাই কেন দেওয়া না উচিত কেন এটা বলো তুমি আগে। কেন
তোর তো কথা কেউ ছিলি না। আমি বইলে হয়ে গেছি তো ঘরে যে আমি একটু পর আসছি।
একটু পর মানে কয় মিনিট? আমরা তো ভাবতে পারি একটু পর মানে 1 ঘন্টা।
আরে ভাই, আমি ছিলাম আমার বড় মার বাসায়, আমার আব্বু আম্মু মাছ মারছে, আমি ভালো হয়েছে, আমি একান্ত খাবো না, একা এই যে কত বড় নোটটা বাইরে, সবুজ কালার নোটটা
আমি আমার আমার কোনো সবুজ কালারের কোনো নোটই নেই।
বেগুনি কালার নোটটা আছে।
বেগুনি কালার না, খালি লাল নোট আছে।
রুমে 10 টাকা কি করব?
তাইলে কিছু দে রে বেড়া, আমার এই যে বাপের বয়সে বেটা বড় ভাইগুলো বেটা এই সেম টাকাই দিচ্ছে।
আচ্ছা ভাই, নীল নীল কালার নোট দাও তাইলে আমি যাবো ভাই।
না, আমার বাপের বয়সে বড় ভাইগুলো এই টাকা দিচ্ছে।
আচ্ছা, লাল কালারের বড় নোটটা আছে, দাও ওইটা দাও।
না, আমি সবাই যা দিছি তোরা সবাই সেম।
রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই,
এই খারাপ কপালে বিপদ, তোরা যা তো কলেজ আমি একটু পরে
না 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 না
ঈদ মোবারকের কথা কই করব না।
না না, অগরে
তগরে যা, আমি তগরে একটু পড়াইতেছি, তগর চ্যাপ্টারটা আমি একটু পরে আহি।
কেউ নাই,
ও আচ্ছা,
ভাই, অগরে কেউ নাই, যা দিবে এমনই দিয়ে দো ভাই।
তোরা হ্যাঁ থেকে লাইটিং এর টাকা চাইছস, জীবনও দিব না।
সালাম কর, তোরা পা ধরে সালাম কর। না না, পা ধরে সালাম করার নিয়ম নাই মুসলমান।
না পা ধরে সালাম।
আচ্ছা বাদে সালাম করব না ভাই,
না না, পা ধরে সালাম করব না ভাই, যা দেবো দিয়া দেবো, পোলা পাই সবাই বাসায় সবাই বাসায় উঠতে দেবো,
ভাই অন্য সময় গোলাগুলি করলে পাগল হয়ে যায়, এই সবাই গোলাগুলি করে।
তুই এই তুই আমারে শোন, তুই আমারে
সবাই বাসায় উঠতে দেবো
ভাই তোমার পয়সা লাভ আছে ভাই, দাও
ভাই, বেশি না ভাই, কইলাম তো বেগুনি কালার নোট দিবে একটা লিব।
ভাই দাও। হ্যাঁ গাইমা গেছে, হ্যাঁ কিন্তু স্টকের রুমে।
তগরে তোরা দিকে যা, আমি তগর লগে একটু পড়াই।
হ্যাঁ কিন্তু ঠিক আছে, মিটাই যে হান না হবে এখান তো তুমি যাইবা খবর আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, পোলা পাইন এখনই দিয়ে দাও, সবাই বাসায় উঠতে দেবো ভাই।
না, আমার বাসা তো এইটা।
না না খবর দেখ, খবর দেখ।
আচ্ছা, আমাদেরটা শেষ করে দাও আলহামদুলিল্লাহ বলে। সবুজ ভাই, লাল কালার দিব।
এই যে ভাই সবুজ লোক।
আর সবুজ মানে কিন্তু 20 টাকা
একটা ধর, কিছু করার নেই, দুইটা।
ভাই, ভিক্ষা দিলা।
তুই এই কথা কস, তাহলে আমার বড় ভাইটা আমার কত কিছু করে দিছে জিগা তো জিগা যা।
আচ্ছা
2 টাকাও পাইছি যে আমার সঙ্গে তিনটা।
এই তো
কি রে, তোর সব আমার গেটের সামনে খারাপ হয়েছিস
গেটের সামনে আর সামনে তো মানে মিয়া ভাই
সব পাড়া ভাই।
না ভাই দাও ভাই অগো তিনটা বল দাও
ভাই আমরা কিন্তু অবশ্যই ভাই 3 10 12 বছর
কয়বার বলা? চারবার দি ভাই।
আরে করলাম, প্রথমটা আমার ক্যান্সেল করে দিছি, ঠিক আছে
তোমরা ক্যান্সেল করে দিছ তো ভাই।
ভাই, ওরা ভাই আমার কাছে 10-12 বছর বড়, তুমি 10-12 গুণ দাও লাগবে
ভাই সারা বছর তাই।
তাইলে আমি তোকে রাজীব ভাই শেষ
ভাই, বছর আহে ভাই।
আচ্ছা আচ্ছা, বলতে দে, বলতে তাকে বলতে দে।
রাজীব তুমি
বছরে একটা দিনই আসে, এটাই বলতাছি আমি।
বসতি বুঝে কথা কইতে দে।
শেষ করি। রাজীব ভাই আমার দিছে 2 টাকা, এটা শোন। এরপর হচ্ছে তোর ইয়া সুমন ভাই আমার দিছে বল দিছে 10 টাকা।
কোন সুমন ভাই?
আচ্ছা ভাই, তুমি খুশি করে আমাকে
ভাই এখন না ভাই, খুশি কইরা তুমি ভাই
তুমি মাইন্সের কথা কও, তুমি
সালামি সালামি হচ্ছে মন থেকে দিতে হয়। ওরা তো অবশ্য তাও
ভাই এত জ্ঞান আমার এত জ্ঞান
ভাই ভাই এত গেছে ভাই,
না,
লাগে
শর্ট করো ভাই, শর্ট করো, শর্ট করো, শর্ট করো, এখন শর্ট করে বাইর করো।
গরম লাগছে ভাই প্রচুর।
এখন শর্ট বলতে কি আমি তো ওরা শর্ট করে দিচ্ছি, তোরা শর্টের উপর কোনো কথা বলবি না। ধর না, দুইটা করে আমি বেটা তোর থেকে বড় গুলোরে দিছি একটা করে।
মানে এটা কি তুমি ভাই, এটি কি গুলিস্তান তাকে লইছো জাম করে দেওয়ার লাগে?
ভাই
ভাই আমারও কম করে তো দুইটা দাও লাগবে ভাই, আমি মাঝে ভাই
নাকি ভাই?
না না, সবার জন্য সেম।
আমার দুইটা আরেকটা দাও ভাই। না ভাই, আমি ওকে সবচেয়ে আমি সবচেয়ে বড় ভাই, আমি পাই নাই
তুই সবসময় লম্বা, এটা আমি বুঝছি। না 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 না, আর
ভাই, আমি পাই নাই ভাই। আচ্ছা দেখ, বারো বারো দিতে দে ভাই, আমার দিতে দে।
না না না, সালামি সবসময় আমাকে মন থেকে দিতে হয়, মন থেকে যা দেয়
ভাই আরে ভাই আমি পাই নাই ভাই, আমারটা দাও।
এখন পকেট খুললাও দাও।
একটা দিমু থাবো তোরে দিছি সবার ফার্স্টে, এক দিমু চুপ।
দিল দি কারে জিগাও, এই যে প্রত্যেকটা পোলা না না প্রত্যেকটা পোলা আছে ভাই, জিগাও ভাই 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 আমাকে পোলা পাই আছে তো ভাই।
তুই আমারে বুঝাইলে হইব। শোন শোন, এবার তুই দেখবি প্রুফ, এবার তুই দেখবি প্রুফ।
আর তোর মতো এরকম,
এই যে দেখ প্রুফ। তুই আমার লাগে বাটপারি করে লাভ আছে?
তোর মতো এরকম সাকিব রাফি ভাই ডেইলি।
এই যে দেখ ভিডিও। গাইস, এখন সময় হচ্ছে রাত 11টা। এখন যাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে ফুপুকে দেখতে। আমি এই যে হচ্ছে রিফাত। আর তো এখন হচ্ছে ফুপুকে দেখতে আমরা হচ্ছে মনে করেন 2টা থেকে প্রায় 6টা পর্যন্ত ঘুমাইছি। মাঝখানে একবার একটা ভিডিও ক্লিপ আসবে যেখানে হচ্ছে
আমি এত ঘুমাই, তুমি কেন ঘুমাইছো?
আমি সিফাত ভাইদের বাসায় গিয়ে দেন ঘুমাই গেছিলাম। তো আস্তে আস্তে আমরা রাস্তা দিয়ে আগাইতে থাকি, আর রাস্তায় কিছু দৃশ্য আপনারা এনজয় করেন যে ঈদের দিনের রাস্তাটা কেমন, কি অবস্থা, এই জিনিসটা এনজয় করেন। আর হচ্ছে ফুফুদের বাসায় গিয়ে হয়তো বেশিক্ষণ থাকবো না, তারপর চলে আসবো। এই মাঝে অন্তত পারি অতটুকু ফুটেজ নিয়ে দেন হচ্ছে আমরা আবার ব্যাক করবো।
গাইজ, আমি আসলে সারা রাত জাগার কারণে হচ্ছে দুপুরবেলা একটু ঘুমাইছি, যার কারণে হচ্ছে আমি দুপুরে কোনো ফুটেজ আমি দেখাইতে পারি নাই।
গাইস, উপরে দেখতে চলে আসছি হচ্ছে বাগান বাড়ি। এই যে পাশে রিফাত, খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ এই গ্লাসটা খুব ইয়ে হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে।
না, লিফটের গ্লাসটা খুব ময়লা হয়ে গেছে।
চলে আসছি শূন্যতে, গেট ওপেন।
গাইস,
শিখা আপার বাসার ফুফুকে দেখা শেষ, ফুফু ঘুমাচ্ছিল।
চলে গেলেন স্যার।
জি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। গাইস ফুফু হচ্ছে ঘুমাচ্ছে, তো আমার ফুফুর সাথে দেখা হয়নি। শিখা আপার সাথে 2-4 মিনিট 5 মিনিট গল্প জল্প করে দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি। নিজে রিফাত শিখা আপা হচ্ছে অনেকগুলো চকলেট দিছে, চকলেটগুলো খুব ভালো হয়েছে। রিফাত এই যে 1000 টাকা সালামি পাইছে, আমিও পাইছি।
তুমি পাও নাই? তাহলে আমি
রিফাত তো দেখাচ্ছে, এই যে রিফাত তো দেখাচ্ছে, রিফাত কত টাকা সালামি?
আমি তো কোটিপতি, কোটিপতি
না রিফাত তো কোটিপতি, রিফাতকে এখন চাই রিফাত টাকা দিবে তাও কেন?
না।
তুই না তুই কোটিপতি,
আমি শোনো, আমি যোগ্যতাবান ভিখার দিয়ে ভিখারিদের দান করি না,
যোগ্যতাবান ভিখারিদের তো মানুষ দান করে,
কর্ম করে খাবে।
কর্ম করেই তো খাই, তারপর হচ্ছে সংকটটা তো ভিক্ষা করে পূরণ করা লাগে। কি আছে কই যাস? টাকা কি পড়ে গেছে?
রিস্ক লাগে
রিফাতের কাছে এত পরিমাণ টাকা যে ও টাকা বের করার সময় কোথাও পড়ে টরে গেছে নাকি সেটা দেখতেছে। কোটিপতি কিন্তু মনে করেন যে
জানো, টাকা ওঠানোর সময় নিচে টাকা সম্ভব।
ও হচ্ছে কোটিপতি, কিন্তু ধরেন ছেঁচড়া মার্কা কোটিপতি, ও হচ্ছে গরিব, ও হচ্ছে ফকির, ও হচ্ছে মিসকিন, ও হচ্ছে গরিব।
এটার জন্য তো কোটিপতি হইতে পারছি, কয় নাইলে পারতাম। তুমি
তা যাই হোক, মজা শেষ করে এখন আমরা যাচ্ছি আবার হচ্ছে আমরা এখন গাড়িতে করে উঠে,
না চকলেট খাবা? চকলেট
সরি গাড়ি না রিক্সাতে করে উঠে দেন আমরা হচ্ছে এখন বাসায় যাব। তো দেখতে থাকুন। গাইস আমাদের এখন দেখা করা শেষ, এখন হচ্ছে 10 নম্বর আছি। 10 নম্বর থেকে এখন আমি আর রিফাত বাসার দিকে যাচ্ছি। তো আজকের ঈদের দিনে ব্লগটা হচ্ছে এ পর্যন্ত। ঈদের দিন আর কেমন কিছু করি নাই, কথা হচ্ছে 2টা থেকে 6টা পর্যন্ত আমি ঘুমাইছি। তো সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব এন্ড লাইক করবেন, আমার পেজটা অবশ্যই ফলো করবেন।
বললাটা কি বলো?
আর সবার জন্য শুভকামনা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওইটা রাস্তা সাইডে।